গাইবান্ধা সুন্দরগঞ্জে ছাত্রীকে ধর্ষণের অভিযোগে এক শিক্ষককে আটক করা হয়েছে। জানা গেছে, মীরগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসেন এর আগেও একাধিকবার বিভিন্ন ছাত্রীর সাথে অনৈতিক সম্পর্ক গড়ে তোলেন। এরই জের ধরে গতকাল অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে ডেকে নিয়ে যান। আর ছাত্রীটিকে বিভিন্ন কৌশলে নানান সময় নানান জায়গায় নিয়ে যেত, এরকম একটা খবর পাওয়া গেছে। এক বছর ধরে ছাত্রীটির সাথে তার সম্পর্ক ছিল বলে ছাত্রীটি আমাদেরকে নিশ্চিত করেছেন। আসলে এরকম ধর্ষক শিক্ষক হয় কি করে, প্রশ্ন থেকেই যায়।
এটা তো কিছুক্ষণ পরে এই কথাটা একটু ইয়ে হবে,
আমি দশটার মধ্যে স্কুলে আসছি।
এটা এডিট করছে। আমি
ভিডিও বসি আমরা দশটা পনেরো দিক, দশের দিক,
দশটা পনেরোর দিক ভিডিওটা হয়েছে।
দশটা পাঁচটা সাড়ে দশটার মধ্যে ভিডিওগুলো হয়েছে। হ্যাঁ, টাইমগুলো আছে, ভিডিও কখন কখন হয়েছে ডেট ইয়ে
অবশ্যই অবশ্যই। তাহলে তিনি মিথ্যা কথা বললে এটা হবে?
দশটা পাঁচ থেকে শুরু হয়েছে, আর আপনি এখান থেকে নিয়ে গেছেন নয়টা পঞ্চাশের, এখান থেকে মেয়ে মেয়েগুলো চলে গেছে। আমরা এখান থেকে ফলো করতে করতে
আর তার তো একটা দুইটা রিপোর্ট না, হাজার হাজার রিপোর্ট।
আমি স্কুলে ছিলাম না আজকে। আমার ছেলের যে ভার্সিটি ভর্তি পরীক্ষা রংপুরে, ওটা নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে শোনার পরে দিয়ে
আমি কথা বলি, আমি বলি থাকি, আমি
বলার সাথে ফোন শেষ, সাথে সাথে
আল্লাহ বাপকে বাপকে ছাড়ে না, বাপকে বাপকেও ছাড়ে। বাস্তব আপনি এক সরকার না করি আর সরকার করি, আপনি সামলাইতে পারবেন।
এখন রানিং। বসেন বসেন, আপনি বসেন।
সবসময় হেড স্যারের সাথে কথা বলি।
মেয়ের ভাই পাওয়া গেল।
আচ্ছা, না, আমি একটা বিষয় কনফার্ম করতে চাচ্ছি। এই যে ভিডিওটা, তুমি নিশ্চিতভাবে মনে করো যে এই ভিডিওটা
স্যার, আমি ছোট কথায় বলি, আমি তো মান্নান স্যারের কাছে গেছি। হ্যাঁ, ওই যে ওই যে ইয়ে আছে, ওই যে ইয়ে স্কুল, স্কুল হেডমাস্টার।
হ্যাঁ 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 স্বাভাবিক, হ্যাঁ হেডমাস্টার বুঝছো না, ওই জন্য ওখানে তবে না ওইটা তা এখন হলো আমি যাচ্ছি, তারা ওরা দুই বোন বুঝছো না, হলো দুই ওর একটা খালাতো বোন আর হলো তাই তোমার কই যান যায় তাই ইয়ে পার্কের ওদিকে তো ওদিকে ওদিকে আমার নাম এই যে হলো ইয়ে ব্রিজে ব্রিজটা আছে না, ওই দিক দিয়ে যাওয়া লাগছে। হ্যাঁ ও ধর সমস্যা কি, ওইটি নিয়ে গেছি। তাতে হলো এই ইয়ে হল ইয়ে দিবি এই তাতে হলো কয় স্যার ওই যাওয়া লাগবে, তাহলে আমার হলো একটু ঘুরিয়ে তাতে হলো আসবে। তা না আমি আমি বামনডাঙ্গার ওদিকে যাব, বামনডাঙ্গা যাব। পরে হলো ওদেরকে আমি নামিয়ে দিয়ে আমি হলো বামনডাঙ্গা স্যারের কাছে স্যারের ওখানে গেছি, স্যার কয় আমি চলে আসছি স্যার বলে। এই পরে আমি আবার হলো গাড়ি নিয়ে আসছি ক্লাসে।
স্কুলের মেয়ে বাচ্চারা যখন যাচ্ছে পার্কে,
পার্কের ওদিকে মানে ওর নানা বাড়ি ওদিকে ওদিকে।
আচ্ছা যাই হোক, স্কুলে একটা ওনার নির্দেশনা আছে যে
এমনি রাগ রাগ হয়েছে, রাগ হইল।
এটা ঠিক আছে, আপনি পালাইলেন কি জন্য? দেওয়াল টপকিয়ে আপনি পালাইলেন কি জন্য?